من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وشفيعنا وطبيبنا وطبيب أرواحنا وأولانا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
মানে যখন
إن الذين قالوا ربنا الله
এমনি
ثم استقاموا تتنزل عليهم الملائكة تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون.
হুম।
نحن أولياؤكم في الحياة الدنيا وفي الآخرة، ولكم فيها ما تشتهي أنفسكم ولكم فيها ما تدعون، نزلا من غفور رحيم. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. نفس الفداء لقبر وأنت ساكنه، فيه العفاف وفيه الجود والكرم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের আলিশান দরবারে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল অত্যন্ত দয়া করে, মায়া করে, আদর করে, ভালোবেসে আমাদেরকে দুনিয়ার যাবতীয় ঝামেলা থেকে ফারেক করে দুনিয়ার সর্বোৎকৃষ্ট জায়গা আল্লাহর ঘর মসজিদে জুমার নামাজ আদায় করার নিয়তে আগে ভাগে এসে হাজিরা দেওয়ার তৌফিক নসিব করলেন। নামাজের আগে দিয়ে কোরআন এবং হাদিসের আলোকে গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করবার এবং শুনবার তৌফিক নসিব করলেন। এজন্য সবাই মালিকের দরবারে কালেমাতুশ শুকর আদায় করে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
লক্ষ কোটি দরুদ ও সালাম বিশ্ব মানবতার মুক্তির দূত আকায়ে নামদার তাজদার মদিনা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। মুহতারাম হাজিরিন কেরাম, দুনিয়ার ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষদেরকে অসংখ্য নিয়ামত দ্বারা ভূষিত করেছেন। সর্বাবস্থায় আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য অগণিত নিয়ামতে আমরা হাবুডুবু খাইতেছি। এই নিয়ামত রাজির মধ্যে সর্বোৎকৃষ্ট নিয়ামত হলো ঈমানের দৌলত। ঈমানের নিয়ামত হলো সবচাইতে দামি নিয়ামত। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন মানুষদের মূল্যায়ন হবে হলো ঈমানের ভিত্তিতে। যার ঈমান যত মজবুত, যার ঈমান যত শুদ্ধ, সে আখিরাতে সে তত বেশি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মর্যাদা পাবে। আর দুনিয়ার ভিতরেও ঈমানদার হলো সর্বোৎকৃষ্ট, যেটা আগেও আলোচনা করা হয়েছে যে যারা ঈমান আনলো, আমলে সালেহ করলো, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন উলাইকা হুম খায়রুল বারিয়া, তারাই হলো জগতের সর্বশ্রেষ্ঠ জাতি। যেহেতু নিয়ামতের ভিতরে সবচাইতে দামি নিয়ামত হলো ঈমানের নিয়ামত, কাজেই এই ঈমানের নিয়ামত যারা পাবে, যারা ঈমান আনায়ন করে মুমিন হতে পারবে, সে এই জগতে সবচাইতে বড় নিয়ামত প্রাপ্ত বান্দা। এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে, আমাদের অন্তরে ঈমান আছে, আমরা মুমিন, আমরা আল্লাহর ওয়াহদানিয়ত, নবীর রিসালাত, আখিরাত, ঈমানের মৌলিক যে বিষয়গুলো আছে সবগুলোই আমরা মানি, এবং ঈমানের মৌলিক বিষয়ের সাথে যে শাখা বিষয়গুলো রয়েছে সেগুলো আমরা পুঙ্খানুপুঙ্খানুভাবে মানি, বিশ্বাস করি। ঈমান এটা একটা বিশ্বাসের নাম। তো যতটুকু বিশ্বাস রাখলে ঈমান ঈমানদার হওয়া যায়, এতটুকু বিশ্বাস আমাদের আছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা যত শুকরিয়া আদায় করি, তার ভিতরে অন্যতম একটা শুকরিয়ার কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে বিনা দরখাস্তে, বিনা চাওয়া পাওয়ায় আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে ঈমানদারের ঘরে জন্মগ্রহণ করায়া জন্মসূত্র আমরা ঈমানদার হতে পেরেছি। আল্লাহ চাইলে তো আমাকে আপনাকে মুশরিকের ঘরে জন্মগ্রহণ করাইতে পারতেন, আল্লাহ চাইলে আমাকে আপনাকে কোন হিন্দুর ঘরে জন্মগ্রহণ করাইতে পারতেন, কোন খ্রিস্টান, কোন নাসারা, কোন ইহুদি, তাদের ঘরে জন্মগ্রহণ করাইতে পারতেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমার ভালো চান, আমাকে পছন্দ করেন, আমাকে নাজাত দিতে চান, আমাকে আখিরাতে মর্যাদাশীল করতে চান। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের বাসায় আমরা মুমিন, মুমিনের ঘরে বাসায় কিন্তু সুবহানাল্লাহ।
কি বলেন, আমরা যে ইমান ইমানদারের ঘরে জন্মগ্রহণ করেছি, আমরা যে ইমানদারের সন্তান, এটাকে আমরা কেউ আল্লাহর কাছে দরখাস্ত করছিলাম?
না।
আমরা কেউ দরখাস্ত করিনি, কেউ জানি না। তো আল্লাহ রাব্বুল আলামিন আমার ভাগটা, আমার বন্টনটা এমন ভাবে করেছেন যেটা সর্বোৎকৃষ্ট বন্টন। এই জন্য আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এখন আমার সামনে চ্যালেঞ্জটা কি, এটা হলো আজকের আলোচনার মূল বিষয়। জন্মসূত্রে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ইমানদারের ঘরে জন্মগ্রহণ করাইছেন, কারণ আল্লাহর এরাদার ভিতরে আছে আল্লাহ আমাকে বাঁচাইতে চান, আল্লাহ আমাকে মর্যাদা দিতে চান, আল্লাহ আমাকে সম্মানী করতে চান। এটা হলো আল্লাহর এরাদা। তাহলে আমার আপনার সামনে চ্যালেঞ্জ হলো এই মর্যাদাটুকুন বজায় রাখা। অর্থাৎ যেভাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে মুমিন হওয়ার তৌফিক দিয়েছেন, ইমানদারের ঘরে জন্মায়া আমাকে ইমানদার বানাইছেন, আল্লাহর চাহাত হলো, আল্লাহ চান হলো যে আমি এই ইমানটা নিয়েই দুনিয়া ত্যাগ করে কবরের জানালা দিয়ে আখিরাতে পাড়ি দিই। কোন ক্রমেই যেন কোন ক্রমেই যেন দুনিয়াতে আমার ইমানটা যেন কেড়ে নিতে না পারে, কোন ক্রমেই যেন দুনিয়াতে আমার ইমানটা নষ্ট না হয়ে যায়, ধূলিসাৎ না হয়ে যায়। যদি এমনটি হয়, আমার আপনার ইমান যদি কোন ক্রমে দুনিয়ায় নষ্ট হয়ে যায়, ইমানটা যদি আমি দুনিয়াতে রেখেই যদি কবরে যাই, তাহলে আমি ক্ষতিগ্রস্ত হলাম। এই ক্ষতিগ্রস্তটা কেমন ক্ষতিগ্রস্ত? বলে একজন মানুষ সারা জীবন সম্পদ সম্পদ, অর্থ কড়ি, সোনা দানা, টাকা রূপা, মানিক মুক্তা, কাঞ্চন জওহার এগুলা নিয়ে নিয়ে ধান্দা করে, ফিকির করে, চেষ্টা করে যে আমি যদি এগুলা পাইতাম।
তে ফিকির চেষ্টা করতে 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 একবার যে কোনো ভাবে তার হাতে একটা গোপনীয় গোপন ধন সোনার কলসি নাগালে পাওয়া গেছে। এখন এই সোনার কলসি তার হাতে নাগালে আসার পরে সে এই সোনার কলসিটা তার অজান্তেই অথবা একটু অসাবধানতায় এই কলসিটা হারায় গেছে। এখন বলেন তো, এই ব্যক্তির আফসোসের কোন সীমা আছে? যেই ধন, যেই দৌলত, যেই দুনিয়ার মাল ও মাতার জন্য সারাটা জিন্দেগি তার মেহানত, সেই মেহানতের শেষ প্রান্তে গিয়া পাওয়াও গেল, কিন্তু সেটা রাখতে পারলাম না, সেটা খোয়া গেল। বলে এইটা এমন বড় একটা আফসোসের কারণ হয়ে দাঁড়ায় যে দুনিয়াতে বহু মানুষ এই কারণে পাগল হতে দেখা গেছে। বহু মানুষ এভাবে পাগল হয়েছে। আমাদের সিরাজগঞ্জের এক লোক, ওকে মানুষের ওকে মানে কোটি পাগল বলে। আমি বলি কোটি পাগল মানে এটা কি? বলে কোটি পাগল হলো এই লোকটার দাবি, সে বলতো যে সে নাকি একবার কোটি টাকার সম্পদ পাইছিল, এই যে জাতীয় গোপন ভান্ডারের কিছু সম্পদ সে পাইছিল। ও বলে এটা পাওয়ার পরে সেইটা বাড়িতে নিয়ে যেতে পারে নাই, তার আগেই তার হাত থেকে খোয়া গেছে। এই যে খোয়া গেছে, এই খোয়া যাওয়ার পর থেকে এই লোকটা ব্রেন নষ্ট হয়ে এখন পাগল হয়ে ঘুরে বেড়ায়। এই জন্য সমাজে তাকে নাম দিয়েছে কোটি পাগল। আল্লাহু আকবার। যাই হোক, এটা তো একটা গোপনীয় বিষয়। স্বাভাবিকভাবে দুনিয়ার কাঙ্ক্ষিত নিয়ামত, কাঙ্ক্ষিত কোন নিয়ামত যদি হাতছাড়া হয়, আফসোস হয় না? আফসোস হয় তো। আরে এটা তো দূরের কথা, ফুটবল খেলতে গিয়ে একজন মানুষ গোল দিতে মানে গোল হবে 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 কিন্তু হইল না, এটাও একটা আফসোসের কারণ হয়। কি বলেন? এটাও একটা আফসোসের কারণ হয়। তার মানে হলো অর্জন হওয়ার পরে এটা যদি খোয়া যায় কোনোভাবে, হেলায় খেলায়, জানতে অজান্তে, তাহলে এটা আফসোসের কারণ হয়। কিন্তু তারপরেও যে বিষয়টা আমাদের স্পষ্ট হওয়ার দরকার সেটা হলো দুনিয়ার এই আফসোসের সীমা হলো দুনিয়ার হায়াতের জিন্দেগি যে কয়দিন আছে, নাকি বলেন? নিঃশ্বাস যে কয়দিন আছে, হয়তো দুনিয়াবি এই হিটটা, এই কষ্টটা দুনিয়ার জিন্দেগিতেই সীমাবদ্ধ, এটা নিয়ে কেউ কবরে যাবে না, কবরে যাওয়ার পরে এই আফসোসটা তার হবে না। যার হায়াত যে কয়দিন, ওই কয়দিন বিষয়টা নিয়ে সে কষ্ট করবে, আফসোস করবে, পাগল হলে পাগল থাকবে এই কয়েকদিন। মরে গেলে কবর থেকে নিয়ে শেষ শেষ ঠিকানা জান্নাত জাহান্নাম পর্যন্ত, এটা নিয়ে আর কোনো ফিকির আসবে না। কিন্তু যে দৌলত আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে মফত আর মাগনা দিয়েছেন, ঈমানের এই দৌলত যদি আমি দুনিয়াতে রেখে কবরে যাই, তাহলে এই প্রস্তানিটা এমন ভাবে প্রস্তাবিত হবে যে প্রস্তানির শুরু আছে শেষ নাই। আখিরাতের জিন্দেগি যেমন শুরু আছে শেষ নাই, ঠিক তদ্রূপ ঠিক তদ্রূপ এই ঈমান যে দৌলত আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে দুনিয়াতে দিয়েছেন, এই ঈমান যদি আমি খোয়া দিয়ে, ঈমান যদি আমি নষ্ট করে দুনিয়া থেকে বিদায় নেই, তাহলে কবর থেকে আফসোস শুরু হবে, কবর থেকে পস্তানো শুরু হবে, এই পস্তানো আর শেষ হবে না। পক্ষান্তরে যদি আমি ঈমানটা যদি বজায় রেখে ঈমানটা নিয়েই যদি আমি কবরে যেতে পারি, তাহলে আমার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে বড় সুসংবাদ রয়েছে। আল্লাহ তাআলা সে কথাই বলেছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় যারা এই স্বীকৃতি দিবে আমার রব হলো আল্লাহ। আমাদের রবকে
আল্লাহ।
এটাই হলো ঈমান। এটা কি? আল্লাহকে রবকে রব জানা, এটা হলো ঈমানের অন্যতম একটা অঙ্গ।
আমাদের এই ঈমানটুকু আমাদের কলিজার ভিতরে আছে যে আমাদের রব হলেন আল্লাহ। রব কাকে বলে? বলে রব হলো এমন সত্তা যেই সত্তার জন্ম দেন, যেই সত্তার জন্ম দেন, যেই সত্তা বড় করেন, যেই সত্তা খাওয়ান, যেই সত্তা পড়ান, যেই সত্তা থাকার ব্যবস্থা করেন, যেই সত্তা দুনিয়ার সব বিষয়গুলো মানুষের জন্য, মখলুকাতের জন্য আসান করে দেন, উন্মুক্ত করে দেন, এই হলো রব। রব এমন একটা শব্দ, এমন একটা নাম, এমন একটা বিষয় যে বিষয়ের ভিতরে সব কিছু রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনকে রব মানার পরে যদি আমি মনে করি চাকরি আমাকে খাওয়ায়, তাহলে ঈমান পোক্তা হলো না। আল্লাহকে রব হিসাবে স্বীকৃতি দেওয়ার পরে যদি আমি খ্যাত, খামার, ব্যবসা বাণিজ্যকে যদি রিজিকের মাধ্যম মনে করি, তাহলে আমার ঈমানটা পুরা হলো না। আল্লাহকে রব স্বীকৃতি দেওয়ার পরে দুনিয়ার কোন তন্ত্র মন্ত্রকে যদি আমি দুনিয়াতে মান মর্যাদার বহুত বড় একটা অবলম্বন এবং মাধ্যম মনে করি, তাহলে আমার ঈমান পুরা হলো না। যেই মাত্র আমি আল্লাহ রাব্বুল আলামিনকে রব হিসেবে স্বীকৃতি প্রদান করলাম, এবার আমার আর কোনো কিছুই দুনিয়ার মধ্যে কারো কাছে কোনো পাওয়ার নাই, দুনিয়ার কারোই কোনো প্রকারের ক্রেডিট নাই, সব কিছু একমাত্র কার? যে আল্লাহ হায়াত দান করেন সেই আল্লাহ হল রব, যে আল্লাহ মউত দান করেন সেই আল্লাহ হল রব, যে আল্লাহ রিজিক দান করেন সেই আল্লাহ রব, যে আল্লাহ সুস্থতা দান করেন সেই আল্লাহ রব, যে আল্লাহ অসুস্থতা দান করেন সেটাও সেই হল রব। দুনিয়ার কোন বিষয়কে যদি আমি অসুস্থতার কারণ মনে করি, তাহলে বোঝা গেল আমার ঈমানটা পুরা হয় নাই, পাকা হয় নাই। ওই যে গত জুমায় বলছিলাম বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহির কথা, আল্লাহর কাছে তাওহীদে খালেসের হাদিয়া নজরানা পেশ করছেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে স্মরণ করায় দিলেন, উযকুর লাইলাতাল লাবান, দুধের রজনীর কথা স্মরণ করো। তার মানে দুধ খাইলে পেট নষ্ট হয়ে যায়, এটাও বলা যাবে, এটাও ঈমান পরিপন্থী, এটা রবের পরিপন্থী। আমি আল্লাহকে স্বীকৃতি দিলাম রব্বুন আল্লাহ, আল্লাহ হলেন আমার রব, আর আমি অসুস্থতার কারণ বানাইলাম খাদ্যকে। আল্লাহ আমার রব, রিজিক দাতা, রিজিকের মাধ্যম বানাইলাম চাকরিকে। আল্লাহ আমার রব, এই স্বীকৃতি দেওয়ার পরে আবার ফসলকে আমি রিজিকের মাধ্যম মনে করলাম। আল্লাহ আমার রব, ইজ্জতের মালিক জনগণকে মনে করলাম। আল্লাহ আমার রব, এই স্বীকৃতি দেওয়ার পরে অসুস্থতার কারণ দুনিয়াবি কোন আসবাবকে মনে করলাম। তাহলে বোঝা গেল আমার ঈমানটা কামেল হয় নাই। ঈমানটা কি হয় নাই? কামেল হয় নাই। ঈমান কামেল তখনই হবে যখন সব দুনিয়ার ভালো মন্দ ইজ্জত সম্মান সব কিছু আল্লাহ রাব্বুল আলামিনের উপর ন্যস্ত করব। সম্মানের মালিক আল্লাহ, সম্মান নেওয়ার মালিক আল্লাহ, নেগেটিভ পজিটিভ সব কিছুর মালিককে আল্লাহর উপর ন্যস্ত করব। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান।